আজকের আমাদের আলোচনার বিষয় হলো বারখান এবং সিফ বালিয়াড়ি, যা ক্লাস টেনের দু হাজার পঁচিশ সালের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটি যদি তোমাদের বারখান বা সিফ বালিয়াড়ি আলাদা করে যদি টিকা আসে, তাহলে এইদিকে পরপর যে স্টেপ অনুসারে যে পার্থক্যটা করা আছে তা লিখলেই হবে। আর যদি পার্থক্য আসে তাহলে এইরকম তিনটে করেও লিখতে পারো, পার্থক্যের বিষয়, তারপরে বারখান বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, সিফ বালিয়াড়ি, এইরকম করে লেখা যায়। আর যাদের কঠিন বলে মনে হয় তারা পার্থক্যের বিষয় করার দরকার নেই, দুটো পরপর করে লিখে দিলেই হবে এরকম স্টেপ অনুসারে। যাই হোক, প্রথম পার্থক্যের বিষয় শব্দার্থ। বারখান একটি তুর্কি শব্দ যার অর্থ কিরগিজ স্টেপ অঞ্চলের বালিয়াড়ি। তাহলে বারখান হলো কি একটি তুর্কি শব্দ যার অর্থ হলো কিরগিজ স্টেপ অঞ্চলের বালিয়াড়ি। আর সিফ বালিয়াড়ি, সিপের বালিয়াড়ির ক্ষেত্রে সিপ একটা হচ্ছে আরবি শব্দ যার অর্থ হলো সোজা তরবারি, সোজা। তাহলে সিপ একটা হচ্ছে আরবি শব্দ, সিপ হলো আরবি শব্দ যার অর্থ হলো সোজা তরবারি। এইবারে সংজ্ঞা, সংজ্ঞাতে কি বলা হয়েছে, এটা বারখানের ক্ষেত্রে বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ির ক্ষেত্রে সংজ্ঞায় বলা হয়েছে মরু অঞ্চলে বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি সজ্জিত বালিয়াড়িকে বারখান বালিয়াড়ি বলা হয়। তাহলে মরু অঞ্চলে বায়ু যেই দিক থেকে প্রবাহিত হয় সেই প্রবাহ পথে যখন আড়াআড়ি ভাবে যেই বালিয়াড়িগুলো গড়ে উঠতে লক্ষ্য করা যায় তাকে বারখান বলা হয়। আর সিফ বালিয়াড়ির ক্ষেত্রে বলা হয়েছে মরু অঞ্চলে বায়ুর প্রবাহ পথে সমান্তরালে সজ্জিত বালিয়াড়িকে সিফ বালিয়াড়ি বলা হয়। তাহলে মরু অঞ্চল দিয়ে যে বায়ুটা প্রবাহিত হয় সেই দিকে যদি সমান্তরালভাবে তার প্রবাহ পথে যদি যেই বালিয়াড়ির সৃষ্টি হবে তাকে সিফ বালিয়াড়ি বলা হয়। এইবারে নামকরণ, কে নামকরণ করেছেন? তাহলে বারখানের ক্ষেত্রে নামকরণ করেছেন এটা হচ্ছে হেডিন, হেডিন নামকরণ করেন বারখান বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। আর সিফ বালিয়াড়ির নামকরণ করেছেন ব্যাকনল্ড, ব্যাকনল্ড নামে বিজ্ঞানী একজন ইয়ার নামকরণ করেন। এবার হচ্ছে আকৃতি। বারখান বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ির আকৃতি কেমন? অর্ধচন্দ্রাকৃতি, এটা চন্দ্রের যেন অর্ধ যে ভাগ তেমন দেখতে হয়। আর হচ্ছে সিফ বালিয়াড়ির ক্ষেত্রে ইয়া দেখতে কেমন? শৈলশিরার ন্যায়, শৈলশিরা যেরকম ভাবে অবস্থান করে সেই রকম ন্যায় দেখতে হয়। এবার উচ্চতা এবং দৈর্ঘ্য, তাহলে বারখানের ক্ষেত্রে উচ্চতা দশ থেকে তিরিশ মিটার উচ্চ হয় এবং দৈর্ঘ্য হয় পঞ্চাশ থেকে দুশো মিটারের দৈর্ঘ্য হয়, এটা বারখানের ক্ষেত্রে। আর সিফ বালিয়াড়ির ক্ষেত্রে বলছে উচ্চতা হয় একশো থেকে দুশো মিটার। সিফ বালিয়াড়ির উচ্চতা কত? একশো থেকে দুশো মিটার এবং দৈর্ঘ্য হয় পঞ্চাশ থেকে দুশো কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার থেকে দুশো কিলোমিটার হচ্ছে দৈর্ঘ্য বিশিষ্ট হয়। এবার হচ্ছে গঠন। সিফ বারখান বালিয়াড়ির গঠনটা কেমন রয়েছে? সম্মুখ ভাগ উত্তল ও পশ্চাৎ ভাগ অবতল ও দুদিকে দুটি সিংহের মতো অবস্থান থাকে। তাহলে সম্মুখ ভাগটা কেমন হয়? উত্তল প্রকৃতির হয়, আর পশ্চাৎ ভাগ মানে পিছনের ভাগটা হচ্ছে অবতল মানে নিচু প্রকৃতির হয়, আর দুই দিকে দুটো সিংহের মতো অবস্থান করতে লক্ষ্য করা যায়। এইবারে সিফ বালিয়াড়ির ক্ষেত্রে বলা হয়েছে গঠনটা কেমন রয়েছে, বলছে শীর্ষভাগ, শীর্ষভাগটা হচ্ছে তীক্ষ্ণ করাতের মতো, শীর্ষভাগটা তীক্ষ্ণ যেমন করাত থাকে করাতের মতো হয় এবং অগ্রভাগটা সুচালো হয়ে থাকে, অগ্রভাগটা খুব সুচালো হয়। এবারে সম্পর্ক, তাহলে বারখানের ক্ষেত্রে সম্পর্কে কি রয়েছে বলছে বারখান ভেঙে সিফ বালিয়াড়ি গঠিত হয়, মানে এরকম বারখানটা এই যে অর্ধচন্দ্রাকৃত সেইটাকে হচ্ছে ভেঙে যায়, ভেঙে গিয়ে সিফ বালিয়াড়ি মানে এরকম লম্বা লম্বা করে গঠন লক্ষ্য করা যায়। আর সিফ বালিয়াড়ি ভেঙে বারখান বালিয়াড়ি গঠিত হয় না। আর এইদিকে এই যে ছবিটা দেয়া আছে, এই ছবিটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে। Thank you.